নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। এই পর্বের অনুষ্ঠানগুলিতে আমরা মূলত আলোচনা করছি প্রত্যেকটি রাশির প্রেম, বিবাহ, বিবাহিত জীবন, বন্ধুত্ব, বন্ধুভাগ্য ইত্যাদি বিষয়। এবং সব থেকে যেটি গুরুত্বপূর্ণ যে আপনার প্রেমজ জীবনের ক্ষেত্রে কোন কোন ভুলগুলি জীবনচক্রে আসে, আপনার পার্সোনাল লাইফের ক্ষেত্রে কোন কোন ভুলগুলি আপনার জীবনচক্রে আসে, এছাড়াও বিভিন্ন রকম বিষয় নিয়ে আমরা কিন্তু চর্চা করব। আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করব আপনার জীবনচক্রে অগ্রগতির ক্ষেত্রে কোন কোন ভুলগুলির মধ্যে দিয়ে আপনার ম্যারিটাল লাইফ চলে, আপনার বন্ধুভাগ্য চলে এবং প্রাথমিক অবস্থায় কোন কোন বিষয়গুলিকে যদি আপনি নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে সিচুয়েশন একটু নয় অনেকটা বেটার হতে পারে। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তুই সেটি। তো চলুন উইদাউট এনি ডিলে আজকের অনুষ্ঠানটি শুরু করি। সবার প্রথমে বলি, দেখুন মীন রাশি স্বভাবে কেমন? মীন রাশির স্বভাবে আমি তো মনে করি অত্যন্ত কোমল। তাদের মধ্যে প্রচুর পরিমাণে যে অ্যাগ্রেসিভনেস ইউজুয়ালি দেখা যায় না। এবার দেখুন কারোর লগ্নে মঙ্গল আছে, মঙ্গলের প্রভাব তার লগ্নের উপরে আছে, হ্যাঁ তার মধ্যে অ্যাগ্রেসিভনেস আসবে, বাট তারপরেও যদি আমি প্র্যাকটিক্যাল তার স্বভাব নিয়ে আলোচনা করি, তার কোথাও যেন গিয়ে বাহ্যিক প্রভাব নিয়ে আলোচনা করি, তাহলে তার মধ্যে কোমলতা থাকবে, তার মধ্যে কোথাও যেন গিয়ে নরম স্বভাব থাকবে এবং সে প্রচুর পরিমাণে ইমোশনাল হবে, যেটা মীন রাশির মধ্যে আমরা প্রচুর পরিমাণে দেখি। তাই তার পার্টনার, তার প্রিয় মানুষটিও যদি সেই নরম মনের হয়, বা যেমন মীন রাশি বিশ্বাস করেন এমপ্যাথিতে, মীন রাশি সিম্প্যাথেটিক নয়। আমি বারবার বলি যে মীন এমপ্যাথেটিক, সমান অনুভূতি করতে পারে, that is very important. সমান অনুভূতি কিন্তু অত সহজ নয়, কিন্তু মীন কোথাও যেন গিয়ে সেই সমান অনুভূতি করতে পারেন, সমান অনুভূতি রাখতে পারেন, that is very important. তাহলে মীন রাশির জাতক জাতিকাদের পার্টনারও যদি সেই সমান অনুভূতি সম্পন্ন হয়ে থাকেন, সমান অনুভূতি সম্পন্ন হয়ে থাকেন, তাহলে পরিস্থিতি অনেক ইজি হবে, easy to deal, easy to sort out, easy to developed, right? So এটির একটি কম্বিনেশন আমরা ইউজুয়ালি কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের লক্ষ্য করতে পারি। মীন রাশির জাতক জাতিকারা কিন্তু ধর্মপরায়ণ, ধর্মজ্ঞান, ধর্মপরায়ণতা সেটি প্রচুর পরিমাণে তাদের মধ্যে আমরা লক্ষ্য করতে পারি। অ্যান্ড that's very true যে তার মধ্যে ধর্মশীল মানসিকতার জায়গা আছে। এখন ধর্ম মানে শুধুমাত্র যদি আপনি স্পিরিচুয়ালিকে বোঝানোর চেষ্টা করেন তাহলে তো মুশকিল। তবে অবশ্যই মীন রাশিকে সে যখন পার্টনার সিলেকশন করছে, অবশ্যই নরম স্বভাব এবং তার সাথে সাথে ধর্মশীল মানসিকতা পার্টনারের থাকবে, এটি কিন্তু একটু বুঝে নিতে হবে। এবং আমি আবারও রিপিট করি, ধর্মশীলতা ডাজন্ট মিন যে শুধুমাত্র স্পিরিচুয়াল, ধর্মশীলতা মিনস যে তার কর্তব্য পরায়ণতা বা কর্তব্য জ্ঞান কতটা রয়েছে। অতিরিক্ত উৎসাহী, অতিরিক্ত কলহ প্রবণ, অতিরিক্ত উগ্র যদি পার্টনার হয়, সেই মীন রাশিকে সারা জীবন কিন্তু সাফার করতে হয়। আমি এমনও মীন রাশিকে দেখেছি পরিবারের ভয়ে শুধুমাত্র ডিভোর্সটা করতে পারেনি বা নিজের একটা সামাজিক মর্যাদার কারণে ডিভোর্সটা করতে পারেনি, না হলে হয়তো তো কয়েকবার ডিভোর্স হয়ে যেত, যদিও একটা মানুষের সাথে একবারই ডিভোর্স হয়, কিন্তু এমন এমন পরিস্থিতি মিনের তৈরি হয় আর ইনলস থেকে এত প্রবলেম মীন রাশিকে ফেস করতে হয় জীবনে, যে কারণে মিনের কিন্তু আমি বারবার দেখেছি যে কোথাও যেন গিয়ে পার্সোনাল লাইফ, রিলেশনশিপ লাইফ তার ইনলস দ্বারাও কিন্তু পরিচালিত হতে পারে বা হতে থাকে। And that's not good at all. এটা কোনোভাবেই ভালো বলে আমি তো অন্তত মনে করি না। দেখুন, পছন্দ মতো স্বামী বা স্ত্রী যদি না হয়, সে যে রাশিরই হোক না কেন, তার জীবনচক্রে নানান দুঃখ, দুর্দশা, যন্ত্রণা, কষ্ট নেমে আসে। এটি একান্তই ফ্যাক্ট। এটিকে নিয়ে কোনো দ্বিমত থাকে না, বেসিক্যালি এটিকে নিয়ে কোনো দ্বিমত নেই। আমি মনে করি মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেক সময় তাদের স্ত্রী, তাদের স্বামী পছন্দ মতো হন না, যে কারণে নানা রকমের অপ্রাসঙ্গিকতা, নানা রকমের ডিস্টারবেন্স আসার প্রবণতাটা থাকে। এবং আমি বারবারই বলি যে মিন অতিরিক্ত ইমোশনাল হঠাৎ করে হয়ে যান, সেটা প্লিজ হবেন না। আপনি যখন পার্টনার সিলেকশন করছেন, একটা সম্পর্কে যাবেন না যাবেন না, এটা নিয়ে আপনার মধ্যে নানা রকম চিন্তা, দুর্ভাবনা, দুশ্চিন্তা আসছে, হ্যাঁ ডেফিনেটলি সম্পর্কে কেন যাবেন না, বাট কিছু বিষয় পূর্ব পরিকল্পনা করে আমার মনে হয় আপনি যদি সম্পর্ক শুরু করতে পারেন, that will be good enough. সেটা অনেকটা বেটার হবে, অনেকটা স্বাচ্ছন্দ্যের হবে। এবার দেখুন, মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা বিভিন্ন রকম বিষয়বস্তু লক্ষ্য করতে পারি। তাদের মধ্যে যেটা আমি বলছিলাম, রোমান্টিক মানসিকতা কিন্তু অত্যাধিক, আর মিনের পার্টনারকে সেই রোমান্টিকতাকে বুঝতে হবে। মিন নিজে শঠতা করতে পছন্দ করেন না, তার মানে মিনের পার্টনারকেও শঠতা করলে সেই সম্পর্ক দীর্ঘমেয়াদী হবে না। ইভেন মিনের পার্টনার যদি অবিশ্বাসী হয়, সেই মীন রাশির জাতক জাতিকাদের দুঃখের শেষ নেই।
মিনের পার্টনার যদি অন্য কোনো ক্ষেত্রে ইনফ্লুয়েন্স থাকে তাহলে সেই মীন রাশির জাতক জাতিকাদের দুঃখের শেষ নেই। কারণ মীন কিন্তু আজকে একজনের সাথে সম্পর্ক করলাম, পাঁচ দিন পরে আরেকজনের সাথে সম্পর্ক চলবে, এই লজিকে, এই থিওরিতে কোনোদিনই বিশ্বাসী ছিলেন না, আজও বিশ্বাসী নয়। আর আমি দায়িত্ব নিয়ে বলছি, আগামী দশ বছর কি একশো বছর কি পাঁচশো বছরেও বিশ্বাসী হবে না। মীন সবসময় নিজের পছন্দ অপছন্দের সুনির্দিষ্টতা যেমন রাখে, তার পার্টনার সিলেকশনটাও কিন্তু সুনির্দিষ্ট। সে পার্টনারের প্রতি দায়িত্বশীল, তার ডিপ রিলেশনশিপ, ইটার্নাল লাভের একটা বাসনা থাকে যে তার সাথে তার পার্টনারের সম্পর্ক থাকবে এতটাই গভীর যেন দুজনের আন্ডারস্ট্যান্ডিং পাওয়ারটা অনেক বেশি। বাট মীন কোথায় ভুল করে? মীন প্রাথমিক অবস্থায় মানুষ চিনতে পারে না। আর দ্বিতীয় ভুল কোথায় করে? মানুষ চিনতে পারার পরও তার ইমোশন, তার বন্ডিং, তার ইমোশনাল অ্যাসপেক্ট এত বেড়ে যায় সে ছাড়তে পারে না। মানে ফার্স্ট টাইম ভুল, সেকেন্ড টাইম ভুল, বাট এখানেই শেষ নয়, আবার পরবর্তীকালে সে রিয়েলাইজ করছে না, আবার ভুল হয়ে গেছে, তারপরেও সে বেরিয়ে আসতে পারে না। আপনি বুঝতে পারছেন যে জটিলতাটা কতটা। আজকে যদি আমি বলি যে মিনের জটিলতা আছে কি নেই, তাহলে আপনাকে বুঝতে হবে জটিলতার মাত্রাটা কতটা, যে মিন এই ধরনের বিষয়বস্তুগুলো থেকে বেরিয়ে আসতে পারছে না, মিন এই সমস্ত বিষয়বস্তুগুলো থেকে এগিয়ে যাবে সেটা পারছে না। আর ইমাজিনেশন প্রচুর, প্রচুর পরিকল্পনা, ইমাজিনেশন নেচারটা মিনের মধ্যে প্রচুর পরিমাণে আমরা দেখি। তাহলে এই জায়গা থেকে নিয়ন্ত্রণ করে চলার চেষ্টা কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের করতে হবে, আদারওয়াইজ প্রবলেম হতে পারে। ইমাজিনেশনটাকে নিয়ন্ত্রণ করতে হবে, নিয়ন্ত্রণ করে পথ চলতে হবে। প্র্যাকটিক্যাল না হলে মিনের সমস্যা, সেটা বন্ধুবাক্যে হোক, সেটা রিলেশনশিপে হোক, সেটা ম্যারিটাল লাইফে হোক। ইমাজিনেশন করেন প্রচুর, এই বোধহয় সব ঠিক হয়ে যাবে। প্র্যাকটিক্যালটা কি বুঝুন যে সেই মানুষটি কি করেছে, তার পরিবার থেকে কি কি সমস্যা এসেছে, দেন ডিসিশন নিন, ঠিক আছে, ঠিক হয়ে যাবে। বাট আপনারা সেটি কি করেন? করেন না। আপনাদের মেন্টালিটি একটু বেশি ভালো, মানে বলতে হচ্ছে এইভাবে, that is very true, যে মিন দেখছে তাকে ঠকাচ্ছে, বাট এতটা আনকন্ডিশনাল লাভ মিন করে, হয় না যে কথাই বলে যে ভালোবাসো এমন ভাবে যে শুধু পাবো সেটা ভেবে নয়। আর মিন যেন এই বক্তব্যটাকে নিজেরা গ্রহণ করেছে, তাই আনকন্ডিশনাল লাভ আমরা মিনের মধ্যে দেখি। সে এমনভাবে ভালোবাসে, কিছু রিটার্ন পায় আর না পায়, আমি যেন ভালোবেসে যাব, এই মেন্টালিটি মিনের মধ্যে প্রচুর পরিমাণে থাকে। That is very true. আমি মনে করি মিনের, দেখুন আমি বলবো না যে আপনি কন্ডিশনাল লাভ করুন, বাট উপযুক্ত পাত্রে উপযুক্ত মানুষের সাথে আপনার ভালোবাসার সম্পর্কটাই এগোক।
রোমান্টিকতা থাকবে, পার্টনার অনেক ক্ষেত্রে রোমান্টিক হন না, হয়তো মুখে প্রকাশ করেন না, that no issues. But মিনকে আমি আরো একটা কথা বলবো, দেখুন আপনারা উপযুক্ত প্রমাণ ছাড়া বিশ্বাস করবেন না। অনেক সময় দেখা যায় মিনের রিলেশনশিপে এই ধরনের উপযুক্ত প্রমাণ ছাড়া নানা রকমের ডিস্টারবেন্স আসে, মিনের মধ্যে একটা সাসপেক্ট ঢুকে যায়, আর মিন তো কিছু বলে না, একটা সন্দেহ প্রবণতা মিনের মনের মধ্যে দানা বাঁধলে মানুষটি খারাপ কিছু করুক আর না করুক, সেই সম্পর্ক নিয়ে এগিয়ে যাওয়া মুশকিল। তাই আপনাকে আমি বারবার বলবো, উপযুক্ত প্রমাণ ছাড়া কোনো কিছুতে বিশ্বাস করবেন না। হ্যাঁ, আপনি দেখছেন যে না সে একটা রিলেশনশিপে চলে গেছে বা তার অন্যরকম প্রবলেম আছে, দেন প্রমাণ রয়েছে, দেন আপনি বিশ্বাস করুন। বাট শুধুমাত্র সাসপেক্ট করে না ও মনে হয় আমাকে সময় দিচ্ছে না, don't do that. এই বিষয়বস্তুগুলোকে নিয়ন্ত্রণ করে মিন চললে মিনের ম্যারাইটাল লাইফ, পার্সোনাল লাইফটা আরও ভালো হবে। এবং কিছু কিছু বিষয় প্রাথমিক পর্যায়ে আমরা সিলেক্ট করতেই পারি, সেই বিষয়গুলো ভাবা যেতে পারে। যদিও ভালোবাসা না বয়স দেখে না অন্য কিছুর কন্ডিশনকে তোয়াক্কা করে, ভালোবাসা তো হয়ে যায়, বাট তার মধ্যেও একটা টাইমে যদি আপনি রিয়েলাইজ করেন না ভালো চলছে না, আপনাকে বিষয়টি নিয়ে অন্যরকম পরিকল্পনা করতে হবে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। আশা রাখি পরিস্থিতি আরো ভালো হবে, পার্সোনাল লাইফটা আরো বেশি স্ট্রং হবে। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।